ওম শান্তি। আজকের তারিখ হলো 30শে জুলাই 2024। প্রাতঃ মুরলি, ওম শান্তি, বাপ দাদা মধুবন। আজকের মুরলিতে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, দুঃখ মোচনকারী সুখদাতা হলেন একমাত্র বাবা। তিনিই তোমাদের সকল দুঃখ দূর করে দেন। কোনো মানুষ কারোর দুঃখ দূর করতে পারে না। তো বাবা বলেছেন যে দুঃখ মোচনকারী সুখদাতা হলেন একমাত্র বাবা, তিনি তোমাদের সকল দুঃখ দূর করে দেন। কোনো মানুষ কারোর দুঃখ দূর করতে পারে না। প্রশ্ন, বিশ্বের অশান্তির কারণ কি? কিভাবে শান্তি স্থাপন হবে? উত্তর, বিশ্বের অশান্তির কারণ হলো অনেক অনেক ধর্ম। কলিযুগের অন্তে যখন বিভিন্নতা এসেছে তখন থেকে অশান্তি রয়েছে। বাবা এসে এক সত্য ধর্মের স্থাপনা করেন, সেখানে শান্তি স্বতঃস্ফূর্ত। তোমরা বুঝতে পারো যে এই লক্ষ্মীনারায়ণের রাজ্যে শান্তি ছিল, পবিত্র ধর্ম, পবিত্র কর্ম ছিল। কল্যাণকারী বাবা আবারও সেই নতুন দুনিয়া তৈরি করেছেন, সেখানে অশান্তির নাম নেই। তো সত্যযুগ যেখানে কোনো অশান্তির নাম নেই। ওম শান্তি। আত্মাদের বাবা আত্মারূপী বাচ্চাদের বোঝাচ্ছেন। আত্মাদের বাবাকেই জ্ঞানের সাগর বলা হয়। বাবা বলছে আত্মাদের বাবাকেই জ্ঞানের সাগর বলা যায়। এটা তো বাচ্চাদের বোঝানো হয়েছে। বোম্বেতেও অনেক সোশ্যাল ওয়ার্কার আছে, তাদের মিটিং হতেই থাকে। বোম্বেতে যেখানে বিশেষ জায়গায় মিটিং করে তার নাম ভারতীয় বিদ্যা ভবন। এখন দুই প্রকারের বিদ্যা হয়ে থাকে। এক হলো পার্থিব বিদ্যা, যা স্কুল কলেজে দেওয়া হয়, এখন সেটাকে বিদ্যা ভবন বলা হয়। অবশ্যই তাহলে দ্বিতীয় কোনো কিছু আছে। এখন বিদ্যা কাকে বলা হয় মানুষ তো সেটা জানে না। এটা তো আধ্যাত্মিক রুহানি বিদ্যা ভবন হওয়া চাই। জ্ঞানকে বিদ্যা বলা হয়। পরমপিতা পরমাত্মাই হলেন জ্ঞানের সাগর। কৃষ্ণকে জ্ঞানের সাগর বলা হবে না। শিব বাবার মহিমা আলাদা, কৃষ্ণের মহিমা আলাদা। এই কারণেই ভারতবাসী বিভ্রান্ত হয়ে পড়েছে। কৃষ্ণকে গীতার ভগবান মনে করে বসে আছে বলে বিদ্যা ভবন ইত্যাদি খুলতে থাকে। কিছুই বোধগম্য হয় না। বিদ্যা হলো গীতার জ্ঞান, সেই জ্ঞান তো থাকেই এক বাবার মধ্যে, যাকে জ্ঞানের সাগর বলা হয়, যাকে কোনো মানুষই জানে না। বাস্তবে তো ভারতবাসীদের ধর্মশাস্ত্র আছে, একটি আছেই একটি সর্বশাস্ত্রের শিরোমণি ভগবদ্গীতা। এখন ভগবান কাকে বলা যায়? এই সময় ভারতবাসী সেটাও বোঝে না যে, হ্যাঁ, না হলে কৃষ্ণকে ভগবান বলে দেয়, নয় রামকে, নয় নিজেকেই পরমাত্মা বলে দেয়। এখন তো সময়ও তমপ্রধান রাবণ রাজ্য যে, তাই না? তোমরা অর্থাৎ বাচ্চারা যখন কাউকে বোঝাও তখন বলো শিব ভগবানুবাচ। প্রথমে তো এটা বোঝাও যে জ্ঞান সাগর হলেন একমাত্রই পরমপিতা পরমাত্মা, যার নাম হলো শিব। শিবরাত্রি পালনও করে কিন্তু কারোরই বোধগম্য হয় না। অবশ্যই শিব এসেছেন, তাই তো শিবরাত্রি পালন করা হয়। শিবকে এটাও জানে না। বাবা বলেন ভগবান তো সকলেরই এক, সকল আত্মারা হলো ভাই ভাই। এক পরমপিতা পরমাত্মাই হলেন আত্মাদের পিতা, ওনাকে জ্ঞানের সাগর বলা হবে। দেবতাদের মধ্যে এই জ্ঞান নেই। কোন ধরনের জ্ঞান? রচয়িতা আর রচনার আদি মধ্য অন্তের জ্ঞান কোনো মানুষের মধ্যে নেই। তারা বলে প্রাচীন ঋষি মুনিও এটা জানতো না, তারা প্রাচীনের অর্থও জানতো না। সত্যযুগ ত্রেতা হলো প্রাচীন, সত্যযুগ হলো নতুন দুনিয়া। সেখানে তো ঋষি মুনি ছিলই না। এই ঋষি মুনি ইত্যাদি সবাই পরবর্তীকালে এসেছে, তাদেরও এই জ্ঞান অবগত ছিল না। তারা নেতি নেতি এটাও নয় ওটাও নয় বলে দিত। তারাই জানতো না যখন, তাহলে ভারতবাসী যারা এখন তমগুণী হয়ে গেছে তারা কিভাবে জানবে? এই সময় সায়েন্সের দম্ভ খুব বেশি। মনে করে এই সায়েন্সের দ্বারাই ভারত স্বর্গে পরিণত হয়েছে। একে মায়ার আত্মভীরতা বলা হয়। ফল অফ পম্পে, পম্পে নগরীর পতন, ফল অফ পম্পে একটি নাটকও আছে। বলা হয়ে থাকে যে এই সময় হলো ভারতের পতনের। সত্যযুগ ছিল উত্থান, এখন হলো পতন। এখানে কি আর কোনো স্বর্গ আছে? এ তো হলো মায়ার জৌলুস, একে শেষ হতেই হবে। মানুষ মনে করে বিমান আছে, বড় বড় মহল আছে, বিদ্যুৎ আছে, এটাই হলো স্বর্গ। কেউ মারা গেলে বলে স্বর্গবাসী হয়েছে। এ ব্যাপারটা বোঝে না যে স্বর্গে গেল তো অবশ্যই স্বর্গ তো স্বর্গ অন্য কোথাও আছে। এটা তো হলো রাবণের জৌলুস, মানে পম্প। অসীম জগতের বাবা স্বর্গের স্থাপনা করেছেন। এই সময়ে যেন দড়ি টানাটানির যুদ্ধ চলে মায়া আর ঈশ্বরের।
আসরি দুনিয়া আর ঈশ্বরীয় দুনিয়ার, এটাও ভারতবাসীকে বোঝাতে হয়। দুঃখ তো সামনে অনেক আসছে, অপার দুঃখ আসবে। স্বর্গ তো হয় সত্যযুগে, কলিযুগ হতে পারে না। এটাও কারো জানা নেই যে, হ্যাঁ, এটাও কারো জানা নেই যে পুরুষোত্তম সঙ্গম যুগ কাকে বলা হয়। এটা বাবা বোঝান। জ্ঞান হলো দিন, ভক্তি হলো রাত। অন্ধকারে ধাক্কা খেতে থাকে। ভগবানের সাথে মিলনের জন্য কত বেদ শাস্ত্র ইত্যাদি পড়ে। ব্রহ্মার দিন আর রাত মানে ব্রাহ্মণদের দিন আর রাত। তোমরা হলে ব্রহ্মার সত্যিকারের মুখ বংশাবলী ব্রাহ্মণ। তারা তো হলো কলিযুগে কুখ বা শারীরিক বংশাবলী ব্রাহ্মণ। তোমরা হলে পুরুষোত্তম সঙ্গম যুগী ব্রাহ্মণ। এই কথা আর কেউ জানে না। এই কথা যখন বুঝবে তখন বুদ্ধিতে আসবে যে আমরা এটা কি করছি। ভারত শতপ্রধান ছিল, যাকে স্বর্গই বলা হতো। তবে এটা অবশ্যই নরক, তাই তো নরক থেকে স্বর্গে যায়। সেখানে শান্তিও আছে, সুখও আছে, লক্ষ্মীনারায়ণের রাজ্য যে। তোমরা বোঝাতে পারো মানুষের বুদ্ধি বৃদ্ধি কিভাবে কম হতে পারে, অশান্তি কিভাবে কম হতে পারে। অশান্তি থেকে পুরনো দুনিয়া, তো বলছে যে অশান্তি থাকেই পুরনো দুনিয়া কলিযুগে, নতুন দুনিয়াতে শান্তি থাকে। স্বর্গতে তো শান্তি হয়, সেটাকেই আদি সনাতন দেবী দেবতা ধর্ম বলা হয়। হিন্দু ধর্ম তো এখানকার, একে আদি সনাতন ধর্ম বলা যাবে না। এটা তো হিন্দুস্থান নামের উপর হিন্দু বলে দেয়। আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল, সেখানে কমপ্লিট বা সম্পূর্ণ পবিত্রতা, সুখ শান্তি, হেলথ ওয়েলথ ইত্যাদি সব ছিল। এখন আহ্বান করে আমরা পতিত হয়েছি, হে পতিত পাবন এসো। এখন প্রশ্ন হলো পতিত পাবন কে? কৃষ্ণকে তো বলা হবে না। পতিত পাবন হলেন পরমাত্মাই, যিনি জ্ঞানের সাগর, উনি এসেই পড়ান। জ্ঞানকে পড়াশোনা বলা হয়। সব কিছু নির্ভর করে গীতার উপরে। এখন তোমরা প্রদর্শনী, মিউজিয়াম ইত্যাদি করো, কিন্তু এখনও পর্যন্ত বিকের অর্থ বোঝে না। মনে করে এটা কোনো নতুন ধর্ম, শোনে কিছু বোঝে না। বাবা বলেন একদমই তমপ্রধান পাথর বুদ্ধি। এই সময় সায়েন্সের দম্ভ বেশি হয়েছে, সায়েন্সের দ্বারাই নিজের বিনাশ করে নিলে তো পাথর বুদ্ধি বলা হবে।
পারস বুদ্ধি কি বলা হবে? বমস ইত্যাদি তৈরি করে নিজের বিনাশের জন্য, এরকম নয় যে শঙ্কর কোনো বিনাশ করে না, না, এরা নিজেদের বিনাশের জন্য সব তৈরি করেছে। কিন্তু বলছে, কিন্তু তমপ্রধান পাথর বুদ্ধি বোঝে না, যা কিছু তৈরি করে এই পুরনো সৃষ্টির বিনাশের জন্য। বিনাশ হলে তবে আবার নতুন দুনিয়ার জয় জয়কার হবে। তারা তো মনে করে নারীদের দুঃখ কিভাবে দূর করবে, কিন্তু মানুষ তো আর কারোর দুঃখ দূর করতে পারে না। দুঃখ ভঞ্জনকারী সুখদাতা হলেন একমাত্র বাবা। দেবতাদের বলা হবে না, কৃষ্ণ তো হলেন দেবতা, ভগবান বলা যাবে না। এটাও বোঝে না। যারা বোঝে তারা ব্রাহ্মণ হয়ে অন্যদেরও বোঝাতে থাকে। যারা রাজপদের অধিকারী বা আদি সনাতন দেবী দেবতা ধর্মের হবে, তারা বেরিয়ে আসবে। লক্ষ্মী নারায়ণ স্বর্গের মালিক কিভাবে হলো, কোন কর্ম করেছিল যে বিশ্বের মালিক হলো? এই সময় কলিযুগের শেষে অসংখ্য ধর্ম রয়েছে বলে এত অশান্তি রয়েছে। নতুন দুনিয়াতে তো আর এইরকম হবে না। এখন এটা হলো সঙ্গম যুগ, যখন কিনা বাবা এসে রাজযোগ শেখাচ্ছেন। বাবাই কর্ম অকর্ম বিকর্মের নলেজ শোনান। আত্মার শরীর নিয়ে কর্ম করতে আসে। সত্যযুগে যে কর্ম করে সেটা অকর্ম হয়ে যায়, সেখানে বিকর্ম হয় না, দুঃখ থাকে না। কর্ম অকর্ম বিকর্মের গতি অন্তিমকালে বাবা এসেই শোনান। আমি এনার বহু জন্মের অন্তেরও অন্তে আসি, এই রথে প্রবেশ করি। এই রথ হলো অকাল মূর্তি বা কালের উপর বিজয় প্রাপ্ত করা আত্মার। শুধুমাত্র এক অমৃতসরে নয়, সব মানুষেরই অকাল তখ্ত অর্থাৎ শাশ্বত সিংহাসন আছে। আত্মা হলো অকাল মূর্তি অর্থাৎ কালের উপর বিজয়ী। এই শরীরই কথা বলে, হাঁটে চলে। অকাল বা অবিনশ্বর আত্মার এটা হলো চৈতন্য আসন। সকলেই তো অর্থাৎ সব আত্মারা অকাল মূর্তি শরীরকে মানে মৃত্যু গ্রাস করে। আত্মা হলো অমর, তারা তখ্ত বা সিংহাসন বিনাশ করে দেয়। হ্যাঁ, আত্মা হলো অমর, তারা তখ্ত বা সিংহাসন বিনাশ করে দেয়। সত্যযুগে তখ্ত বা সিংহাসন খুবই কম হয়। এই সময় কোটি কোটি আত্মাদের তখ্ত বা মস্তক সিংহাসন আছে। আত্মাকে অকাল বা অমর বলা হয়। আত্মাই তমপ্রধান থেকে শতপ্রধান হয়। আমি তো হলাম এবার শতপ্রধান পবিত্র। যদিও বলা হয় প্রাচীন ভারতের যোগ, কিন্তু তারাও মনে করে কৃষ্ণ শিখিয়েছিল।
গীতাকে খণ্ডন করে দিয়েছে, জীবন কাহিনীতে নাম পরিবর্তন করে দিয়েছে, বাবার পরিবর্তে বাচ্চার নাম দিয়ে দিয়েছে। শিবরাত্রি পালন করে কিন্তু তিনি কিভাবে আসেন এটা জানে না। শিব হলেন পরমাত্মা, ওনার মহিমা একদম আলাদা, আত্মাদের মহিমা হলো আলাদা, বাচ্চাদের এটা জানা আছে। রাধাকৃষ্ণই হলো লক্ষ্মী নারায়ণ। লক্ষ্মীনারায়ণের যুগল রূপকে বিষ্ণু বলা হয়। তো আমরা বিষ্ণুকে দেখি, সেটা হচ্ছে লক্ষ্মীনারায়ণের যুগল রূপ। পার্থক্য তো নেই, তবে চার ভুজ বিশিষ্ট আট ভুজ বিশিষ্ট কোনো মানুষ হয় না। দেবতাদের কত ভুজ বা হাত দিয়ে দিয়েছে, এইসব কথা বুঝতে সময় লাগে। বাবা বলেন, আমি হলাম দিনের বন্ধু, আমি আসিও তখন ওই যখন ভারত গরিব হয়ে যায়, রাহুর গ্রহণ বসে যায়। বৃহস্পতির দশা ছিল, এখন রাহুর গ্রহণ ভারতে তো বটেই, সারা ওয়ার্ল্ডে রয়েছে। সেই জন্যই বাবা আবার ভারতে আসেন, এসে নতুন দুনিয়া স্থাপন করেন, যাকে স্বর্গ বলা হয়। ভগবানও বাচ, আমি তোমাদের রাজারও রাজা, ডবল মুকুটধারী স্বর্গের অধিপতি করে তুলি। 5000 বছর হলো যখন কিনা আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল, এখন সেটা নেই, তম প্রধান হয়ে গেছে। তো বাবা বলেছেন এগুলো সব কিছু এখন তম প্রধান হয়ে গেছে। বাবা নিজেই নিজের অর্থাৎ রচয়িতা রচনার পরিচয় দেন। তোমাদের কাছে প্রদর্শনী মিউজিয়ামে এত আসে, বোঝে কি আর কিছু বিরলই কেউ বুঝতে পারে পেরে কোর্স করে। রচয়িতা রচনাকে জানে। রচয়িতা হলেন অসীম জগতের বাবা, ওনার থেকে অসীম জগতের উত্তরাধিকার প্রাপ্তি হয়। এই নলেজ বাবাই দেন। বাবা আবার রাজ্য পাঠ প্রাপ্ত হলে সেখানে নলেজের দরকার নেই। সদ্গতি বলা হয় নতুন দুনিয়া স্বর্গকে, পুরনো দুনিয়া নরকে দুর্গতি বলা হয়। বাবা তো খুবই ভালোভাবে বোঝান, বাচ্চাদের এরকমভাবে বোঝাতে হবে, লক্ষ্মী নারায়ণের চিত্র দেখাতে হবে। এই বিশ্বে শান্তি স্থাপন হচ্ছে। আদি সনাতন দেবী দেবতা ধর্মের ফাউন্ডেশন নেই, যেটা বাবা স্থাপন করেছেন। দেবতাদের পবিত্র ধর্ম, পবিত্র কর্ম ছিল, এখন এটা হলোই ভিশাস ওয়ার্ল্ড, পাপী দুনিয়া। নতুন দুনিয়াকে বলা হয় ভাইসলেস ওয়ার্ল্ড, শিবালয়। এখন তোমরা বোঝালে বেচারাদের কিছু কল্যাণ হয়। বাবাকে কল্যাণকারী বলা হয়, তিনি আসেনই পুরুষোত্তম সঙ্গম যুগে। কল্যাণকারী যুগে কল্যাণকারী বাবা এসে সকলের কল্যাণ করেন। পুরনো দুনিয়াকে পরিবর্তন করে নতুন দুনিয়া স্থাপন করে দেন। জ্ঞানের দ্বারা সদ্গতি হয়, এর উপরে রোজ টাইম নিয়ে বোঝাতে পারো। বলো রচয়িতা আর রচনার আদি মধ্যন্তকে আমি জানি। এটা গীতার এপিসোড চলছে, যাতে ভগবান এসে রাজযোগ শিখিয়েছেন, ডবল মুকুটধারী তৈরি করেছেন। এই লক্ষ্মী নারায়ণ ও রাজযোগের দ্বারা এরকম হয়েছে।
এই পুরুষোত্তম সঙ্গম যুগে বাবার কাছে রাজযোগ শেখে বাবা প্রতিটি কথা কত সহজ করে বোঝান। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছে নমস্কার। আমরা সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপ দাদাকে স্নেহ সুমন আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, রাজযোগের পড়াশোনা হলো সোর্স অফ ইনকাম, কারণ তা দিয়ে আমরা রাজারও রাজা হই। বলছেন রাজযোগের পড়াশোনা হলো সোর্স অফ ইনকাম, কারণ তা দিয়ে আমরা রাজারও রাজা হই। এটা হলো আধ্যাত্মিক পড়াশোনা, রোজ পড়তে হবে আর পড়াতে হবে। তো এই পড়াশোনা রোজ পড়তে হবে আর হচ্ছে পড়াতে হবে। 2 নাম্বার, সর্বদা এই নেশা থাকবে যে আমরা ব্রাহ্মণ সত্যিকারের মুখবংশাবলী। বাবা বলেছে যে সর্বদা এই নেশা থাকবে যে আমরা ব্রাহ্মণ সত্যিকারের মুখবংশাবলী। আমরা কলিযুগে রাত থেকে বেরিয়ে দিনে এসেছি। আমরা কলিযুগে রাত থেকে বেরিয়ে দিনে এসেছি। এটা হলো কল্যাণকারী পুরুষোত্তম যুগ। এতে নিজের আর সকলের কল্যাণ করতে হবে। বরদান, প্রতিটি শ্রেষ্ঠ সংকল্পকে কর্মে রূপদানকারী মাস্টার সর্বশক্তিমান ভব। প্রতিটি শ্রেষ্ঠ সংকল্পকে কর্মে রূপদানকারী মাস্টার সর্বশক্তিমান ভব। স্পষ্টীকরণ, মাস্টার সর্বশক্তিমান মানে সংকল্প আর কর্ম সমান হবে। মাস্টার সর্বশক্তিমান মানে সংকল্প আর কর্ম সমান হবে। যদি সংকল্প অত্যন্ত শ্রেষ্ঠ হয় আর কর্ম সংকল্প অনুসারে না হয়, তাহলে তাকে মাস্টার সর্বশক্তিমান বলা হবে না। তো চেক করো যে শ্রেষ্ঠ সংকল্প করেছো সেটা কর্মে প্রতিফলিত হচ্ছে নাকি হচ্ছে না। মাস্টার সর্বশক্তিমানের লক্ষণ হলো যে শক্তি যে সময় প্রয়োজন সেই শক্তি কাজে আসবে। স্থূল আর সূক্ষ্ম সকল শক্তিগুলি, হ্যাঁ বলছি, স্থূল আর সূক্ষ্ম সকল শক্তিগুলি এতটাই কন্ট্রোলে থাকবে যে সময় যে শক্তির প্রয়োজন সেই শক্তিকে কাজে লাগাতে পারবে। হ্যাঁ, যে সময় যে শক্তির প্রয়োজন সেই শক্তিকে কাজে লাগাতে পারবে। স্লোগান, জ্ঞানী তো আত্মা বাচ্চাদের মধ্যে ক্রোধ থাকলে বাবার নাম বদনাম হয়। জ্ঞানী তো আত্মা বাচ্চাদের মধ্যে ক্রোধ থাকলে বাবার নাম বদনাম হয়। তো বাবা বলছেন জ্ঞানী তো আত্মা যদি আমাদের মধ্যে ক্রোধ থাকে তাহলে কিন্তু বাবার নাম বদনাম হবে। আচ্ছা, ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মুরলির জন্য।